আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অনেক দিন পর আমি একটা ভ্লগ করতেছি, সেটা হচ্ছে বাইকের মোটো ভ্লগ। তো ওরকম না, আমার হচ্ছে বাইকের ফার্স্ট service দেওয়ার কথা ছিল অনেক আগেই। তো 800 থেকে 1000 কিলো হওয়ার সময় হচ্ছে ফার্স্ট service টা দেওয়ার কথা ছিল, কিন্তু সময় কোনোভাবেই মিলতেছিল না যে প্রথম service টা আমি হচ্ছে 800 থেকে 1000-এর মধ্যে দিয়ে দিব। যাই হোক, আজকে হচ্ছে বাইকের 1300, 1350 কিলো রান হয়ে গেছে অলরেডি, এখনো ব্রেকিং পিরিয়ডের মধ্যে চলতেছে। তো আজকে নিয়ে যেতে আজকে আমার অফিস বন্ধ আছে। তো এখন হচ্ছে সকাল 12:30 অলমোস্ট বাজে। তো বাইকটাকে এই জায়গা থেকে বাইর করি, তারপর একটা ময়লা হয়ে আছে পুরো। যাক, বের করে ফেলছি, এখন আর মোছামুছি কিছু করবো না, ডিরেক্ট সরাসরি খাপাড়া চলে যাই। শাহিন দিয়ে ওই জায়গা থেকে রিসিভ করি, রিসিভ কইরা তারপর হচ্ছে যাবো নদ্দা সুজুকির শোরুমে, যে কথা বলি যে কিভাবে কি পসিবিলিটি আছে। শাহিনকে রিসিভ করে নিলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে নদ্দা সুজুকি শোরুমে। আর আমাদের এইখান থেকে সুজুকি শোরুম মানে হচ্ছে খিলক্ষেত থেকে নদ্দা যাইতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আমরা হচ্ছে বসুন্ধরার ভিতর দিয়ে যাব সেফলি। একজনের হেলমেট নাই, আরেকজনের হেলমেট আছে, এর জন্য একটু ভিতর দিয়ে ভিতর দিয়ে যাইতে হবে। তো চলে আসছি আমরা হচ্ছে সুজুকি bike শোরুমের service পয়েন্টের এই জায়গায়। এইখানে হচ্ছে রেস্ট নেওয়ার জন্য জায়গা আছে, নিচে লাঞ্চ ব্রেক চলতেছে, এর জন্য বসে আছি। এই জায়গায় বসে অপেক্ষা করতেছি, মাত্র আসছি যেহেতু লাঞ্চ ব্রেক চলতেছে ওনাদের, সময় লাগতে পারে। এসি ঠান্ডা হাওয়া, বাইরে যে গরম। অপেক্ষা করতেছি লাঞ্চ ব্রেক শেষ হওয়ার জন্য। 2টা 10-এ হচ্ছে লাঞ্চ ব্রেক শেষ। তো পিছনে bike আরও একটা service করতেছে এই পাশে, বাইরেও বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, পুরো অন্ধকার হয়ে আছে। একটা ভুল করে ফেলাইছি, ব্লু বুকের উপরে যে ডেটটা থাকে ওই ডেটে হচ্ছে প্রথম service নিতে হয়। তা আমার আর খেয়ালও নাই যে ওই ডেটে হচ্ছে আসতে হইব আর কি। যেহেতু আমার কিলোমিটার ওরকম হয় না 1000-এর জন্য আসিও নাই। তো যেটা ভুল হয়েছে সেটা হইতেছে এখন আমার দ্বিতীয় service চলতেছে, সেকেন্ড ফ্রি service যেটা, ওইটা প্রথম service টা মিস হয়ে গেল। যাক, ঘন্টা দুয়েক পরে আসতে বলছে, 2টা 2:30 বাজে এখন। তো আসবো হচ্ছে বিকাল 5টার পর, 2 ঘন্টা পর। দেখি কি চেঞ্জ আসে।
আজকে 10 দিন পর বাইকটাকে হচ্ছে ওয়াশে নিয়ে আসলাম। আর ওয়াশে নিয়ে আসার মেইন রিজন হচ্ছে আমার বাইকের পিছনের চাকার হাওয়াটা একটু কম কম মনে হইতেছে, তো নিয়ে আসছি। তো যেটা লক্ষ্য করলাম যে আসলে অনেকই কম, তারপর হাওয়া দিলাম, হাওয়া দিয়ে হচ্ছে বাইকটা ওয়াশ করতে দিলাম, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এদিক দিয়ে হচ্ছে শাহিন, শাহিন হচ্ছে এই বাইকটা জাপানিজ হচ্ছে RX 100 যেটা, এইটা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, যেহেতু বসুন্ধরার ভিতরে ও বাইকটা চালাবে। তো এটার কাগজপাতিও বাজে অবস্থায় আছে। তো এইসব বাইকের নর্মালি হচ্ছে কাগজপাতি ঠিকও থাকে না, তো যারা হচ্ছে এক হাতে চালায় তাদেরটা ঠিক থাকে। আর এটা হচ্ছে 1998 সালের bike, তো এটা আর কীরকম ঠিক থাকবে বলেন। তো বাইকটা কেমন হলো, ও যদি এটা নেয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার বাইকের বিষয় হচ্ছে আমি বাইকটা আমার যে service টা এতদিন পরে নিয়ে আসার একটাই কারণ যে আমি চাচ্ছিলাম যে service টা দেওয়ার পরে bike কীরকম service দেয় আমাকে, সেইটা আপনাদের সাথে শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ ভালো service দিচ্ছিল, কারণ বাইকটা যখন service পয়েন্ট থেকে নিয়ে আসছি এরপর থেকে স্মুথ হয়েছে অনেকটা, অনেকটা স্মুথ হয়েছে। ইঞ্জিনের সাউন্ড, তারপর হচ্ছে রানিং স্পিড, মাইলেজ, সব কিছু যেন হচ্ছে একদম আস্তে আস্তে নিজের আয়ত্তের মধ্যে চলে আসতেছে। তো এটা হচ্ছে মজার ভিতরে চলে আসতেছি। আর এই পাশে হচ্ছে একটা 4B আছে, এখানে কখনোই আসিনি, আপনারা জানেন আমি মাশাআল্লাহ মোটর ওয়ার্কশপ থেকে হচ্ছে সবসময় service করাই। তো লাস্টের দিকে যেটা লক্ষ্য করলাম, বাইকের পিছনের চাকায় একটা বড় পেরেক ঢুকছে, সুই টাইপের একটা পেরেক ঢুকছে, ওইটা আমি টান্দা বাইর করছি। বাইর করার পর দেখলাম যে সব হাওয়া নিমিষেই বের হয়ে গেল। পরে আর কি, পরে হচ্ছে জেল দিয়ে হচ্ছে বাইকটা ঠিক করতে হইলো। যেহেতু দুইটার একটা চাকার মধ্যেও কোনো জেল টেল রাখা ছিল না, তাই আবার হচ্ছে জেল টেল দিয়ে হচ্ছে এগুলোর প্রপার ঠিক করলাম। এরপর দেখলাম যে আবার হাওয়া দেওয়ার পর আর সমস্যা হচ্ছিল না। পরে আর কি বাইকটা ওয়াশ শেষ। এখন হচ্ছে শাহিনের বাইকটা দরদাম চলতেছে, যদি হয়ে যায় পরবর্তীতে আপনারা আমার ভিডিওতে শাহিনের বাইকও দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আসসালামু আলাইকুম।